আল্লাহর নবী বলেন, কেউ যদি 10 বার শুদ্ধ করে সূরা ইখলাস তিলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার জান্নাতে যে জায়গা আছে ওখানে একটা প্রাসাদ নির্মাণ করে দেন।
আল্লাহর নবী বলেন, কেউ যদি 10 বার শুদ্ধ করে সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার যে জায়গা আছে ওখানে একটা প্রাসাদ নির্মাণ।
وقال لأتخذن من عبادك نصيبا مفروضا ولأضلنهم ولأمنينهم ولآمرنهم فليبتكن آذان الأنعام ولآمرنهم فليغيرن خلق الله ومن يتخذ الشيطان وليا من دون الله فقد خسر خسرانا مبينا. يعدهم ويمنيهم وما يعدهم الشيطان إلا غرورا أولئك مأواهم جهنم ولا يجدون عنها محيصا। আমার ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার পৃথিবীর মানুষগুলির জানায়া দেন, ইবলিস আমার সামনে দাঁড়ায় এই কথাটা স্পষ্ট করে বলে গেছে, আয় রব তুমি ভালো করে শুনে রাখো, যেই আদমের সন্তানগুলির কারণে আমারে জান্নাত থেকে চির জাহান্নামী করে বের করে দিস, ওই সন্তানগুলির কিছু কিছু মানুষকে আমি কিন্তু আমার দলে নিয়ে নিব। আল্লাহ ইবলিস কয়, ওয়াকালা লা আত্তাখিদান্না মিন ইবাদিকা নাসীবাম মাফরুদা। আয় রব, ওদের মধ্য থেকে কিছু কিছু মানুষকে আমি কিন্তু আমার দলে নিয়ে নিব। যেই সূরাটা আমি তেলাওয়াত করেছি এই সূরার নাম কি? মাশাআল্লাহ, সবাই বলেন কি নাম? এই সূরার একটা নাম হলো সূরাতুত তাওহীদ।
এই সূরার একটা নাম হলো সূরাতুত তাওহীদ।
আমি আজকে শুধু এই শব্দটা নিয়ে কিছু কথা বলবো।
আমি আজকে এই শব্দটা নিয়ে কিছু কথা বলব।
সূরাতুত তাওহীদ আল্লাহ কেন নামকরণ করেছেন?
সূরাতুত তাওহীদ আল্লাহ কেন নামকরণ করেছেন?
গোটা 30 পারা কোরআন যদি আপনি খুঁজেন, কোথাও আল্লাহ রাব্বুল আলামিন কোন সূরার ভিতরে এককভাবে নিজের পরিচয় দিয়েছেন এমন কোন সূরা নাই।
গোটা 30 পারা কোরআন যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিন কোন সূরার ভিতরে এককভাবে নিজের পরিচয় দিয়েছেন এমন কোন সূরা নেই, কেবল এই সূরা যার ভিতরে আল্লাহর পরিচয় ছাড়া আর কোন শব্দ।
কেবল এই সূরা ইখলাস, যার ভিতরে আল্লাহর পরিচয় ছাড়া আর কোন শব্দ নেই।
এই সূরাটা এত দামি একটা সূরা,
এই সূরাটা এত দামি একটা সূরা,
কত দামি এটা যদি একটু সহজে দুই একটা ফজিলত শোনাই।
কত দামি, সহজে দুই একটা ফজিলত শোনাই।
শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি সূরা ইখলাসের ফজিলত লিখতে যেয়ে বলেন যে এই সূরাটা যদি কেউ একবার শুদ্ধ করে তিলাওয়াত করে, বলেন কতবার?
শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে রহমাতুল্লাহি আলাইহি সূরা ইখলাসের ফজিলত লিখতে যেয়ে বলেন যে এই সূরাটা যদি কেউ একবার শুদ্ধ করে তিলাওয়াত করে, বলেন
একবার। একবার শুদ্ধ করে তিলাওয়াত করলে দুনিয়া যেদিন থেকে আল্লাহ সৃষ্টি করেছেন ওই দিন থেকে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আগমন করবেন সবাইরে 10 দিয়া পূরণ দিলে যেই পরিমাণের মানুষ হবে আল্লাহ আপনাকে এই পরিমাণের সওয়াব দান করবেন।
একবার শুদ্ধ করে তিলাওয়াত করলে দুনিয়া যেদিন থেকে আল্লাহ সৃষ্টি করেছেন ওই দিন থেকে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আগমন করবেন সবাইরে 10 দিয়া পূরণ দিলে যেই পরিমাণের মানুষ হবে আল্লাহ আপনাকে এই পরিমাণ।
আচ্ছা, এখন বলেন তো লাভ অল্প না বেশি?
আচ্ছা, এখন বলেন তো লাভ অল্প না?
এই যে আপনারা সুবহানাল্লাহ কইছেন না, অনেকে চিন্তায় আছেন যে আমি সুবহানাল্লাহ কইমু আর সওয়াবটা ডাকাতে বেটা এলুই দিব গা, এটা তো হয় না স্যার।
এই যে আপনারা সুবহানাল্লাহ কইছেন, অনেকে চিন্তায় আছেন যে আমি সুবহানাল্লাহ কইব আর সওয়াবটা ডাকাতে বেটা এলুই দিব গা, এটা তো হয় না স্যার।
আপনি ভালো করে বুঝেন, প্রত্যেকজন মুসলমান তার ঈমানের সূত্রে সে জান্নাতের এক খণ্ড জায়গার মালিক।
আপনি ভালো করে বুঝেন, প্রত্যেকজন মুসলমান তার ঈমানের সূত্রে সে জান্নাতের এক খণ্ড জায়গার মালিক।
এখন আপনার জান্নাতে একটা নির্ধারিত জায়গা আছে, যেহেতু আপনি ঈমানওয়ালা।
আপনার জান্নাতে একটা নির্ধারিত জায়গা আছে, যেহেতু আপনি ঈমানওয়ালা, আপনি যদি বলেন সুবহানাল্লাহ, তোমার জায়গায় একটা গাছ লাগাই,
আপনি যদি বলেন সুবহানাল্লাহ, নবী কয় তোমার জায়গায় একটা গাছ লাগাই দেওয়া হয়। এই যে এখন দেখছেন আওয়াজ বাড়ছে, মানে এখন সবাই খুশি হয়েছে যে গাছটা হুজুরের জায়গাত না, এটা আমার নিজের জায়গাতেই হইতে আছে।
এখন দেখছেন আওয়াজ, মানে এখন সবাই খুশি হয়েছে যে গাছটা হুজুরের জায়গা, এটা আমার নিজের জায়গাতেই হইতে আছে।
আল্লাহর নবী বলেন কেউ যদি 10 বার শুদ্ধ করে সূরা ইখলাস তিলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার জান্নাতে যে জায়গা আছে ওখানে একটা প্রাসাদ নির্মাণ করে দেন।
আল্লাহর নবী বলেন কেউ যদি 10 বার শুদ্ধ করে সূরা ইখলাস তিলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার যে জায়গা আছে ওখানে একটা প্রাসাদ নির্মাণ।
তো এখন বলেন তো এই সূরাটা তিলাওয়াতের দ্বারা লাভ হয় না লস হয়?
এখন বলেন তো এই সূরাটা তিলাওয়াতের দ্বারা লাভ হয়
অল্প না বেশি? আরো মজার কথা, একবার আপনি শুদ্ধ করে তিলাওয়াত করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে 10 পারা কোরআন তিলাওয়াতের সওয়াব দান করবেন।
আরো মজার কথা, একবার আপনি শুদ্ধ করে তিলাওয়াত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 10 পারা কোরআন তিলাওয়াত।
যদি এই কথাটা আপনি আজকে এই তাফসীর থেকে আপনার হৃদয়ে ঢুকাতে পারেন, আল মাদানী ইসলামী যুব সংঘ সফল, আপনি নিজেও সফল।
যদি এই কথাটা আপনি আজকে এই তাফসীর থেকে আপনার হৃদয়ে ঢোকাতে পারেন, আল মাদানী ইসলামী যুব সংঘ সফল, আপনি নিজেও সফল।
আপনি দেখেন আমি দোকানে বসে আছি, মসজিদে বসে বসে ইমাম সাহেবের সমালোচনা করে সময় পার করে, দোকানে বসে দুনিয়ার মানুষের গল্প আপনি করছেন, কেন ভাই?
আপনি দেখেন আমি দোকানে বসে আছি, মসজিদে বসে বসে ইমাম সাহেবের সমালোচনা করে সময় পার করে, দোকানে বসে দুনিয়ার মানুষের গল্প আপনি করছেন কেন ভাই?
আপনি তো বসে বসে সূরা ইখলাস তিলাওয়াত করতে পারেন।
আপনি তো বসে বসে সূরা ইখলাস তিলাওয়াত করতে পারেন।
কে আপনাকে এই জায়গাটার থেকে দূরে সরাইছে?
কে আপনাকে এই জায়গাটা থেকে দূরে সরাইছে?
ইবলিস সরাইছে। বলেন কে সরাইছে? ইবলিস।
ইবলিস।
সংক্ষিপ্ত একটা ইতিহাস শুনি।
সংক্ষিপ্ত একটা ইতিহাস, এই দুনিয়া সৃষ্টি আমাদের আগে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছিলেন জিন জাতিকে।
এই দুনিয়া সৃষ্টি হওয়ার পরে আমাদের আগে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছিলেন জিন জাতিকে। বলেন মানুষের আগে এই জমিনে কে বসবাস করতেন?
মানুষের আগে এই জমিনে কে বসবাস করতেন?
জিন জাতি।
জিন জাতি।
ওরা যখন ইবাদত ছেড়া দিছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা অভিযোগ করলেন, রব এদেরকে ধরে রাখা লাভ নাই, ওরা তো ইবাদত করে না, আপনি ধ্বংস করে দেন।
ইবাদত ছেড়ে দিছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা অভিযোগ করলেন, রব এদেরকে ধরে রাখা লাভ নাই, ওরা তো ইবাদত করে না, আপনি ধ্বংস করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠাইলেন, যাও সরায়া দিয়ে আসো, তাড়ায়া দিয়ে আসো।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠাইলেন, তাড়ায়া দিয়ে আসো।
জিগায় কোথায় তাড়াবো?
জিগায় কোথায় তাড়াবো?
আল্লাহ তাআলা বলে দিলেন দুই জায়গায়, হয় আরব সাগরের ওই পারে অথবা আরব দেশের বড় বড় পাহাড়ের চূড়ায় ধাক্কায় দিয়ে আসো।
আল্লাহ তাআলা বলে দিলেন, আরব সাগরের ওই পারে অথবা আরব দেশের বড় বড় পাহাড়ের চূড়ায় ধাক্কায় দিয়ে আসো।
ফেরেশতারা জমিনে আসলেন, আয়েশা দেখে জিন্নাতের বংশধর একজন জমিনে সিজদা দিয়েছে।
ফেরেশতারা জমিনে আসলেন, আয়েশা দেখে জিন্নাতের বংশধর একজন জমিনে সিজদা দিয়ে আছে।
ফেরেশতারা এখান থেকে যায় কয়, আল্লাহ আমাদের একটু মিস্টেক হয়েছে, আমরা তো আপনাকে বলছিলাম কেউ ইবাদত করে না, কিন্তু তাদের মধ্য থেকে একজন তো সিজদা দিয়ে আছে, এখন তাকে কি করব?
ফেরেশতারা এখান থেকে যায় কয়, আল্লাহ আমাদের একটু মিস্টেক হয়েছে, আমরা তো আপনাকে বলছিলাম কেউ ইবাদত করে না, কিন্তু তাদের মধ্য থেকে একজন তো সিজদা দিয়ে আছে, তাকে কি করব?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সকলকে তাড়ায়া আসার সময় তাকে সাথে করে জান্নাতে নিয়ে আইসো।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সকলকে তাড়াইয়া আসার সময় তাকে সাথে করে জান্নাতে নিয়ে আসো।
সুবহানাল্লাহ। এখন বলেন তো, জিনের বংশধর একজন কিসের মাধ্যমে জান্নাতে গেল?
এখন বলেন তো, জিনের বংশধর একজন কিসের মাধ্যমে জান্নাতে গেল?
মাশাআল্লাহ, জোরে বলুন, কিসের মাধ্যমে?
মাশাআল্লাহ,
সিজদার মাধ্যমে।
সিজদার মাধ্যমে।
এবার জান্নাতে যাওয়ার পরে রব্বুল আলামিন লম্বা সময় পরে ফেরেশতাদের সামনে বললেন, শোনো, আমি দুনিয়াতে আমার প্রতিনিধি বানাতে চাই।
যাওয়ার পরে রব্বুল আলামিন লম্বা সময় পরে ফেরেশতাদের সামনে বললেন, শোনো, আমি দুনিয়াতে আমার প্রতিনিধি বানাতে চাই।
ফেরেশতারা কয়, আল্লাহ কি দরকার, আমরাই তো আপনার ইবাদতের জন্য যথেষ্ট।
ফেরেশতারা কয়, আল্লাহ কি দরকার, আমরাই তো আপনার ইবাদতের জন্য যথেষ্ট।
মাত্র কয়েকদিন আগে এক দলের জমিন থেকে তাড়াইয়া দিয়েছি, আবার যদি আরেক দল বানায় তোরা তো এই কামই করব।
মাত্র কয়েকদিন আগে একদল জমিন থেকে তাড়াইয়া দিয়েছি, আবার যদি আরেক দল বানায় তোরা তো এই কামই করবে।
আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বললেন, আমি যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বললেন, আমি যা জানি তোমরা তা জানো।
বানালেন সাইয়েদেনা আদমকে।
বানালেন সাইয়েদেনা আদম।
বানানোর পরে এখন ফেরেশতাদেরকে বললেন, তোমরা তাকে সিজদা করো।
বানানোর পরে এখন ফেরেশতাদেরকে বললেন, তোমরা তাকে সিজদা করো।
সবাই করলেন, সবার আগে একজন ইসরাফিল সবার আগে কপালটা জমিনে ঠেকাইছেন, যার কারণে কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ পদ্ধতিতে হিফাজত করবেন।
সবাই করলেন, সবার আগে একজন ইসরাফিল সবার আগে কপালটা জমিনে ঠেকাইছে। যার কারণে কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ পদ্ধতিতে হিফাজত করবেন।
এর মধ্যে একটা পদ্ধতি হলো ইসরাফিলের পুরা কপালের মধ্যে আল্লাহ 30 পারা কোরআন লিখে দিয়েছেন।
এর মধ্যে একটা পদ্ধতি হলো ইসরাফিলের পুরা কপালের মধ্যে আল্লাহ 30 পারা কোরআন
আর লেখছেন কিভাবে জানেন?
আর লেখছেন কিভাবে জানেন?
গোটা দুনিয়ার সমান একটা পাহাড়।
দুনিয়ার সমান একটা পাহাড়।
কোন সমান পাহাড় বলেন?
কোন সমান পাহাড় বলেন?
কোন সমান?
কোন সমান?
দুনিয়ার সমান পাহাড়।
দুনিয়ার সমান পাহাড়।
এইরকম প্রত্যেকটা অক্ষর একটা একটা করে পাহাড়।
এইরকম প্রত্যেকটা অক্ষর একটা একটা করে পাহাড়।
সুবহানাল্লাহ বলেন। আমি মনে হয় বুঝাইতে পারি নাই।
আমি মনে হয় বুঝাইতে পারি নাই।
আলিফ, এই আলিফের যে পাহাড়টা, এটা গোটা দুনিয়ার সমান।
আলিফ, এই আলিফের যে পাহাড়টা, এটা গোটা দুনিয়ার সমান।
আর এইরকম কোরআনের যতগুলি অক্ষর আছে, প্রত্যেকটা অক্ষরে আলাদা আলাদা পাহাড় বানায়া ইসরাফিলের কপালও লিখছে।
আর এইরকম কোরআনের যতগুলি অক্ষর আছে, পাহাড় বানায়া ইসরাফিলের কপালে।
তাইলে ইসরাফিল কত বড়?
তাইলে ইসরাফিল
মোহতারাম ভাই, যখন সিজদা করতে বললেন, সবাই সিজদা করলেন, সবার আগে কপালটা ইসরাফিলের লাগছে, যার কারণে আল্লাহ সম্মানার্থে ওকে সম্মান দিয়া তার কপালে পুরা 30 পারা কোরআন দিয়েছে।
মুহতারাম ভাই, যখন সিজদা করতে বললেন, সবাই সিজদা করলেন, সবার আগে কপালটা ইসরাফিলের লাগছে, আল্লাহ সম্মানার্থে ওকে সম্মান দিয়া তার কপালে কোরআন।
ইবলিস ওই যে দুনিয়ার থেকে একজন জান্নাতে গেল, জিন্নাতের বংশধর,
ইবলিস ওই যে দুনিয়ার থেকে একজন জান্নাতে গেল, জিন্নাতের
ও দাঁড়ায় আল্লাহ আমার একটা কথা আছিল।
ও দাঁড়ায়, আল্লাহ আমার একটা কথা আছে।
আল্লাহ তাআলা বলেন, আমি বলছি সিজদা করার, হয় করবা না হয় না, কিন্তু কথা আবার কি?
আল্লাহ তাআলা বলেন, আমি বলছি সিজদা করার হয় করবা না হয় না, কিন্তু কথা আবার কি?
আল্লাহ আপনি মনে হয় ভুলে গেছেন।
আল্লাহ আপনি মনে হয় ভুলে গেছেন।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ জিগায়, আমি আবার ভুলে গেলাম কি?
আমি আবার ভুলে গেলাম, আমারে না আপনি আগুন দিয়ে বানাইছেন?
আমারে না আপনি আগুন দিয়ে বানাইছেন? তো আগুন তো জমিনে লাগাইয়া দিলে উপরে যায়, আর মাটি উপরে দিলে নিচে যায়।
আগুন তো জমিনে লাগাই দিলে উপরে যায়, আর মাটি উপরে দিলে আপনি আদম রে বলতেছেন আমি না আমারে সিজদা
তো আপনি আদম রে বলতেছেন আমি সিজদা করতাম, উল্টা হে এনে আমারে সিজদা করলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। যুক্তি দেয়, এই যুক্তিটা আপনাকে শেষ করে দিয়েছে।
যুক্তি দেয়, এই যুক্তিটা আপনাকে শেষ করে দেয়।
শাসটলে বয়া হুজুর কি জানে, এর সে সার গুণ বেশি তিনি জানে, মানে সাফার জোর আর কি, বুঝছেন না?
শাসলে বয়া হুজুর কি জানে, এর চেয়ে সার গুণ বেশি তিনি জানে, মানে সাফার জোর আর কি বুঝছেন না।
তো সাফা জোর এমন, এটা তো দলালের এনে থাকে।
সাফা জোর এমন, এটা তো দলালের নেতা।
গরু দলাল বুঝেন আপনারা?
গরু দলাল বুঝেন আপনারা?
চিনেন?
চিনেন?
এক দল বিক্রি করে আরেক দল কিনে, মধ্যে এক দল মধ্যস্থতা করে, অগরে আমাদের দেশে দালাল কয়।
এক দল বিক্রি করে আরেক দল কিনে, মধ্যে এক দল মধ্যস্থতা করে, আমাদের দেশে দালাল।
আপনারা কি তা কয়?
আপনারা কি দালাল নেই?
দালাল নেই। তো এমন এক বেটা বাজারে গেছে, যাইয়া দেখে একজন সুস্থ একদম সাদা সিধা মানুষ গরু লয়ে দাঁড়ায় রয়েছে।
এমন এক বেটা বাজারে গেছে, যাইয়া দেখে একজন সাদা সিধা মানুষ গরু লয়ে দাঁড়ায় রয়েছে।
এক বেটা জিগাই, চাচা আপনি গরু বেচবেন?
বেটা জিজ্ঞাসা, আপনি গরু বেচবেন?
কহা। কেন বিক্রি করবেন?
কেন বিক্রি করবেন?
গরুর কোনো গুণাগুণ নাই, এই জন্য বেচালাম, এই গরু রাইখা তো আমার কোনো লাভ হয় না।
গুণাগুণ নাই, এই গরু রাখিয়া তো আমার কোনো লাভ হয় না।
কি সমস্যা? খাওন দাওন কো এগুলি খায় না, হালে দিলে দিবার আগে হইয়া পড়ে, দুধ দেয় না, তো এই গরু আমি রাইখা আমার কি লাভ হইব?
খাওন দাওন তো এগুলি হালে দিলে দিবার আগে হইয়া পড়ে, এই গরু আমি রাখিয়া আমার কি লাভ হবে?
এই যখন কইছে, এখন কি কোনো কাস্টমার কিনা নিব?
এই যখন কইছে এখন কি কোনো কাস্টমার কিনে নিব?
দলাল এক চাচা আপনি যেইভাবে কোয়া শুরু করছেন কেমন হইব গরু বেচতে না।
কেমন হইব গরু বেচতে?
আপনি এর চেয়ে বেলা আমার 2000 টাকা দিবেন, আমি আপনার গরুটা বেচা দিই।
2000 টাকা দিবেন, আমি আপনার গরুটা বেচা দিই।
এখন এইরকম আমার হাতের দিকে তাকান, আঙ্গুলটা এখানে চাপ দিয়া উফরে ওটা এক, ভাই আপনারা যদি কেউ একটু ভালো দুধ খাইতেন চান আমার গরুর কাছে আইন, দুধ কুদ্দুর।
এখন এইরকম আমার হাতের দিকে ভাই আপনারা যদি ভালো দুধ খাইতেন স্যার আমার গরু দুধ কুদ্দুর, আপনি কি হাতের উজু চাইছেন?
কারণ আপনি কি হাতের রুজু চাইছেন? সবাই তো মনে করছে ভালো দুধ খাইতে হইলে এই গরুর কাছে, এখন লোকজন আইছে।
সবাই তো মনে করছে ভালো দুধ খাইতে হইলে এই গরুর কাছে, এখন লোকজন আইছে।
আর দলালের হিসাব হইল যে একটু টান দিলে লাত্তি লুত্তি যাই মারে একটু তো দুধ হইল আইতো।
দলালের হিসাব হইল যে টান দিলে যাই মারে একটু তো দুধ হইলো আইতো।
তো জিগাই খাওন দাওন কেমন খাই, কই এগুলি নিয়ে কোনো টেনশনই নেই, কারণ ও চিন্তা করছে খাই না তো টেনশন করবো কি।
জিগাই খাওন দাওন কেমন খাই, এগুলি নিয়ে কোনো টেনশনই নেই, চিন্তা করছে খাই না তো টেনশন করবো কি।
এইভাবে যখন বলা শুরু করছে কাস্টমার তো অনেক বেশি।
এইভাবে যখন বলা শুরু করছে কাস্টমার তো অনেক বেশি।
এখন গরু হলো ওইটাকে বাজান, আমি কিন্তু গরু খান বেচতাম না।
গরু হলো ওইটাকে বাজান, আমি কিন্তু গরু খান বেচতাম না।
এটা বলো কি তুমি গরু বেচবা না মানে?
এটা বলো কি তুমি গরু বেচবা না মানে?
তা আমি এতক্ষণ কই ওয়াজ করলাম?
আমি এতক্ষণ কই ওয়াজ করলাম?
কারণ আমি তো তোমার কারণে আমি জানতে পারছি যে আমার গরুর যতলা গুণ আছে।
তোমার কারণে আমি জানতে পারছি যে আমার গরুর যতলা গুণ আছে।
ওদিন তো আমি জানতামই না যে আমার এই গরু ভালো দুধ খাইতে হইলে এটার কাছে আইতেইব, হালো দিবার আগে দৌড় মারবো, খাওয়ান নিয়ে কোনো টেনশন নাই।
ভালো এটার কাছে দিবার আগে খাওয়ান নিয়ে কোনো টেনশন নাই।
তা আমার গরুর যে এত গুণ আছে এটা তো আমি অতদিন জানছিই না, আজকে যখন তোমার কারণে জান্না লাইলাম, আমি বা জানি গরু আর বেচতাম না।
আমার গরুর যে এত গুণ আছে এটা তো আমি অতদিন জানছি না, আজকে তোমার কারণে জানি না আমি বা জানি গরু আর বেচতাম।
দলাল ওইটাকো বাবা, গুণ তো তোমার গরুর না, এটা হইল আমার মুখের।
ইচ্ছা গো বাবা, গুণ তো তোমার গরুর না, এটা হইলো আমার মুখে।
তো আজকে আপনি দেখবেন সার স্টলে বসে তার কাছে কোনো আলেমকে আলেম মনে হয় না, মাদ্রাসার মুহতামিম কিচ্ছু জানে না, মসজিদের ইমাম তিনি তো কিছুই জানেনই না, যত জানে সব তাই শাস্ত্র বই জানে।
আলেমকে আলেম মনে হয়, মাদ্রাসার কিচ্ছু জানে না, মসজিদের ইমাম জানেই না, যত জানে সব শাস্ত্র হয়ে যায়।
তো এরা তো দলাল ছাড়া এর চেয়ে বেশি আর কিছু হতে পারত না।
ছাড়া এর চেয়ে বেশি আর কিছু হতে পারে।
এই জন্য আমার ভাই যেই কথা বলতেছিলাম, ইবলিস ওখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাখরুজ, বের হয়ে যা।
এই জন্য আমার ভাই কথা বলছিলাম, ইবলিস বের হয়ে অভিশপ্ত হইয়া ছিল জিন্নাতের বংশধর, ইবাদতের কারণে গেল জান্নাতে, ওখান থেকে বের হলো কি হইয়া?
অভিশপ্ত হইয়া ছিল জিন্নাতের বংশধর, ইবাদতের কারণে গেল জান্নাতে, ওখান থেকে বের হলো কি হইয়া? বলেন, অভিশপ্ত হইয়া শয়তান হইয়া বের হইছে।
শয়তান হইয়া বের হওয়ার পরে এখন নরম হইয়া আল্লাহ একটা কথা, আল্লাহ তাআলা কি কথা বলবি বল?
হওয়ার পরে এখন নরম হইয়া কয়, আল্লাহ একটা কথা বলি। আল্লাহ তাআলা কয় কি কথা বলবি বল? করব দয়া করে আপনি আমার হায়াতটা কিয়ামত পর্যন্ত দিয়ে দিন।
দয়া করে আপনি আমার হায়াতটা কিয়ামত পর্যন্ত দিন।
আল্লাহ তাআলা কয় ইলা ওয়াক্তিম মালুম, যাও দিয়ে দিলাম, লয়ে যাও।
আল্লাহ তাআলা ওয়াক্তি মালুম দিয়ে দিলাম, হায়াত পাইছে কিয়ামত পর্যন্ত।
হায়াত পাইছে কিয়ামত পর্যন্ত। এখন করব আমার আরেকটু কথা।
এখন করো আমার আরেকটু কথা।
আল্লাহ কয় ক।
আল্লাহ কয় ক,
এখন কয় যে আমারে আপনি সুযোগ দিবেন, আমি মানুষকে যেন ধোঁকা দিতে পারি, ওরা যেন আমারে না দেখে, আমি যেন তাদেরকে দেখি।
যে আমার আপনি মানুষকে যেন ধোঁকা দিতে পারে, ওরা যেন আমারে না দেখে, আমি যেন তাদেরকে দেখি।
আল্লাহ কয় যাও দিলাম।
আল্লাহ কয় যাও দিলাম।
এবার 3 নম্বরে কয় রব এটা আমার শেষ কথা, আর বলবো না।
এবার 3 নম্বরে শেষ কথা আর বলবো না।
কয় কি?
কয় কি,
আমি যেন মানুষের রোগে রোগে চলতে পারি, আমাকে এই সুযোগটা করে দিন।
আমি যেন মানুষের রোগে রোগে চলতে পারি, আমাকে এই সুযোগটা করে আল্লাহ রাব্বুল আলামিন দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন কো দিলাম যাও। এই তিনটা জিনিস পাওয়ার পরে এখন সে আল্লাহর সামনে দাঁড়ায় কসম করে বলে, আয় রব, তোমারে সাক্ষী রেখে কয়ে গেলাম যে আদমের সন্তানের কারণে আমি জান্নাত থেকে বেরোইছি, ওগর একটারেও আমি জান্নাতে আসতে দিব না।
এই তিনটা জিনিস পাওয়ার পরে এখন সে আল্লাহর সামনে বলে, আয় রব, তোমার সাক্ষী রেখে কয়ে গেলাম, আদমের সন্তানের কারণে আমি জান্নাত থেকে বেরোইছি, একটারও আমি জান্নাতে আসতে
জোরে কন্যা নাউজুবিল্লাহ। وقال لأتخذن من عبادك نصيبا مفروضا ولأضلنهم ولأمنينهم ولآمرنهم فليبتكن آذان الأنعام ولآمرنهم فليغيرن خلق الله ومن يتخذ الشيطان وليا من دون الله فقد خسر خسرانا مبينا يعدهم ويمنيهم وما يعدهم الشيطان إلا غرورا أولئك مأواهم جهنم ولا يجدون عنها محيصا। আমার ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার, পৃথিবীর মানুষগুলির জানায়া দেন, ইবলিস আমার সামনে দাঁড়ায় এই কথাটা স্পষ্ট করে বলে গেছে, আয় রব, তুমি ভালো করে শুনে রাখো, যেই আদমের সন্তানগুলির কারণে আমারে জান্নাত থেকে চির জাহান্নামী করে বের করে দিস, ওই সন্তানগুলির কিছু কিছু মানুষকে আমি কিন্তু আমার দলে নিয়ে নিব। আল্লাহ ইবলিস কয়, ওয়াকালা লা আত্তাখিদান্না মিন ইবাদিকা নাসীবাম মাফরুদা। এ রব, ওদের মধ্য থেকে কিছু কিছু মানুষকে আমি কিন্তু আমার দলে নিয়ে নিব।